বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো ডিম আর ময়দা দিয়ে খুবই মজার একটা নাস্তা churos. আপনারা বিকেলে নাস্তা অথবা বাচ্চাদের টিফিনে তৈরি করে দেখতে পারেন, আশা করছি সবার কাছে ভালো লাগবে। তো বেশি কথা না বলে চলুন শুরু করা যাক। churos তৈরি করার জন্য প্রথমে চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়ে দিব এক কাপের মতো পানি, আর দিয়ে দিব এক টেবিল চামচের মতো চিনি, দুই টেবিল চামচ বাটার, দিয়ে দিব সামান্য পরিমাণের লবণ, এই ধরেন দুই চিমটির মতো হবে। বাটারটা দিয়ে দেওয়ার পর এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে বলক তুলে নিব। বাটারটা পানির সঙ্গে মিশে গিয়ে যখন খুব ভালোভাবে বলক চলে আসবে দিয়ে দিব এক কাপের মতো ময়দা। ময়দাটা দিয়ে দেওয়ার পর চুলার আঁচ লোতে রেখে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এই পর্যায়ে আমি কাইটা চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামানোর পর পাঁচ মিনিটের মতো কাইটাকে ঠান্ডা করে নিব। পাঁচ মিনিট ঠান্ডা করে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিব একটা ডিম। ডিমটা ফ্রিজে থাকলে অবশ্যই এক ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে নিতে হবে। এবার এই ডিমটাকে ময়দার কাইয়ের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিব। এখানে আমি দুইটা ডিম ব্যবহার করব। এবার আরেকটা ডিম দিয়ে দিয়ে দেব এক চা চামচের মতো ভ্যানিলা এসেন্স। আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সের পরিবর্তে ভ্যানিলা পাউডারও দিতে পারবেন। এবার ডিম আর কাইটাকে খুব ভালো করে মিশিয়ে নিব। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার একটা সাইডে এটাকে সরিয়ে রাখবো। এবার আমি একটা পাইপিং ব্যাগের ভিতরে একটা নজল ভরে নিয়েছি। এই পাইপিং ব্যাগটা একটা গ্লাসের মধ্যে বসিয়ে নিব। বসিয়ে নিয়ে কিছুক্ষণ আগে যে তৈরি করে রেখেছিলাম ময়দা আর ডিমের যে মিশ্রণটা, এটা এই পাইপিং ব্যাগের ভিতরে ভরে নিব। অনেকগুলো baking পেপার ছোট ছোট করে কেটে নিয়েছি। এই নজলটা দিয়ে আমি চুরোসের যে শেপটা সেই শেপটা দিয়ে দিব। baking পেপারের উপরে লম্বা করে চুরোসের ডিজাইনটা দিয়ে কেচি অথবা ছুরি দিয়ে কেটে নিতে হবে। এরকম করে বাকি যে baking পেপার বা বাটার পেপারগুলো কেটে নিয়েছিলাম সেগুলোর মধ্যে চুরোসের ডিজাইন করে নিব। কম করে সবগুলো তৈরি করে নেওয়ার পর ডুবো তেলে এগুলোকে ভাজতে চলে যাব। চুলায় পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য পরিমাণে একটু ব্যাটার দিয়ে দিব। এটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে সেই পর্যায়ে আমি দিয়ে দিব চুরোসগুলো। সবগুলো churos আমি দিয়ে দেওয়ার পর চুলার আঁচ অবশ্যই মিডিয়ামে রেখে তারপরে চুরোসগুলো ভেজে নিতে হবে। উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে চুরোসগুলো ভেজে নিব। মানে এরকম করে সুন্দর গোল্ডেন ব্রাউন হয়ে আসবে তখন চুরোসগুলো নামিয়ে নিতে হবে। আর বাকি চুরোসগুলো ঠিক এরকম করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। এই চুরোসগুলো খেতে কিন্তু অনেক বেশি মজার, উপর দিয়ে ক্রিস্পি আর ভেতর দিয়ে নরম। এবার এই চুরোসগুলো সার্ভ করার জন্য এখানে আমি চকলেট সস তৈরি করে নিব। দুই টেবিল চামচ হুইপ ক্রিম নিয়ে খুব ভালো করে গরম করে এর মধ্যে দিয়ে দিব মিল্ক চকলেট। চকলেটটা দিয়ে দেওয়ার পর চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে চকলেট সস।
আপনারা চাইলে চকলেট সসের পরিবর্তে মধু দিয়েও সার্ভ করতে পারেন। চকলেট সস দিয়ে চুরুসগুলো খেতে অনেক বেশি মজার। বাসায় অবশ্যই তৈরি করবেন। তৈরি করলে ছোট বড় সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অল দিয়ে দিবেন। এতে করে আমি কোনো রেসিপি পাঠালে সবার আগে আপনারা দেখতে পারবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকলে আপনাদের পরিবার এবং বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।